Hello guys, good evening, welcome back to my channel. Guys finally আমরা দুজন রেডি হয়ে গেছি, এখন যাবো একটু মেলায়। তো গাইস ফাইনালি রেডি হয়ে চলে এসেছি, এখন যাচ্ছি মেলার দিকে। এই যে গাইস মেলার গেট, মেলার গেটেও চলে এসেছি, হাঁটতে হাঁটতে দু মিনিটের রাস্তা। তো গাইস ফাইনালি মেলার মেন গেটে চলে এসেছি। তোমরা ভিডিওটি দেখতে থাকো গাইস, স্কিপ না করে দেখো গাইস কেমন ভিড়ে, কেমন ভিড় দেখো গাইস, মেলার মধ্যে কত লোক গাইস।
Oh my God! Wow!
Guys তোমরা বলো আমাদের দুজনকে কেমন লাগছে, অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। কমেন্ট করতে যেন ভুলো না, অবশ্যই কমেন্ট করবে গাইস। তো মেলার এই যে গাইস মেলার মেন গেটটা দেখো, তোমাদের এবার দেখাই। তারপর গাইস মেলায় এসেছি, মায়ের দর্শন করবো না তাই কখনো হয়। তারপর চলে আসলাম একটু মায়ের দর্শন করতে। এই দেখো আমার বউ যাচ্ছিল তখন, যেতে যেতে একটু মায়ের দর্শন করে নিয়েছি আমরা। তোমরা দেখতে পাচ্ছ গাইস। তারপর গাইজ আমিও একটু মায়ের দর্শন করে নিয়েছি। তারপর গাইজ চলে আসলাম চাউমিন খেতে। বউ বললো চাউমিন খাবে, তাই একটু চাউমিন খাচ্ছে বউ এখন। চাউমিন খেয়ে দিয়ে তারপর বললো কুলফি মালাই খাবে। তারপরে বললো ঠিক আছে তাহলে কুলফি মালাই একটা নিয়ে। তারপর আমি নিয়ে নিয়েছি একটা বার্গার নিয়ে নিয়েছি, আমি খেয়েছি সেটা, বউকে বার্গারও খেয়েছি, তারপরে সমোসা খেয়েছি। তারপর গাইজ মেলায় আসবো, পানিপুরি খাবো না তাই কখনো হয়। তারপরে বউ বললো চলো পানিপুরি খাই, তারপর পানিপুরিও খেয়ে নিয়েছি। গাইজ তোমাদের এই ছোট্ট মিনি ব্লগটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। টাটা।